চাঁদকে প্রথম ছুঁয়েছিল রাশিয়া। গোটা বিশ্বে সেদিন ইতিহাসের এক নতুন অধ্যায় লেখা হয়েছিল। চাঁদে পৌঁছে যাওয়া দেশগুলির মধ্যে সদ্য যুক্ত হয়েছে ভারতেরও নাম। পৃথিবীতে 205টি দেশের মধ্যে মাত্র 5টি দেশ চাঁদে পৌঁছানোর স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়েছে। জানেন কি কোন সেই 5 দেশ? তালিকায় এখন রয়েছে আমেরিকা, রাশিয়া, চিন, ভারত ও জাপান। চাঁদের মাটিতে প্রথম 1959 সালে সফল অবতরণ করে রাশিয়ার লুনা 2। চাঁদকে ছোঁয়ার লক্ষ্য ছিল আমেরিকারও। তাই ঠিক 10 বছর পর 1969 সালে চাঁদের মাটিতে প্রথম মানুষ পাঠায় আমেরিকা। অ্যাপোলো মিশনে চাঁদের মাটিতে সফলভাবে অবতরণ করে মানুষ। 2013 সালের ডিসেম্বরে চীনের চন্দ্রযান প্রথমবারের মতো চাঁদের মাটিতে অবতরণ করে। ছাং-ও 3 চাঁদে অবতরণ করলে চীন মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পরে চাঁদে সফলভাবে অবতরণকারী বিশ্বের তৃতীয় দেশে পরিণত হয়। এর প্রায় 5 বছর পর 2019 সালের জানুয়ারি মাসে ছাং-ও 4 চন্দ্রযানটি ইতিহাসের প্রথম মহাকাশযান হিসাবে চাঁদের দূরবর্তী পৃষ্ঠে অবতরণ করে। 2008 সালের 22শে অক্টোবর শ্রীহরিকোটা থেকে চাঁদের উদ্দেশ্যে রওনা দেয় ভারতের চন্দ্রযান 1। ভারতের মহাকাশযান কর্মসূচিতে এই মিশনটি ছিল একটি বড় পদক্ষেপ। তবে গত বছর চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান 3-এর সফল অবতরণ এখনও পর্যন্ত ভারতের সবথেকে বড় সাফল্য। সম্প্রতি জাপানও এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। জাপান তাদের মহাকাশযানের নাম দিয়েছে মুন স্নাইপার। নতুন বছরের চলতি সপ্তাহে জাপানের robotic smart lander for investigating the moon সফলভাবে চাঁদে অবতরণ করেছে। আর বর্তমানে জাপান চাঁদে পৌঁছানোর তালিকায় পঞ্চম দেশ হয়েছে।